1986 সালে শেষ দিকে, 87-তে মেবি, তখন মোস্তফা মহসিন মন্টু অবিভক্ত কেরানীগঞ্জের এমপি, তখন উপজেলা নির্বাচন হয়েছিল, অ্যাডভোকেট সুলতান নাসের চাকা মার্কা দাঁড়িয়েছিল। তখন আমার সম্পর্কে মামা হয় অ্যাডভোকেট কায়েম স্যারে আমাকে বাসার থেকে ডেকে নিয়ে আসলো, আইসা বললো যে বাইক নিয়ে কিছু পোস্টার লাগাইতে হবে। তখন আমাদের এখানে বিদ্যুৎ নাই, গ্রাম্য রাস্তাও নাই, পাথর দেওয়া রাস্তা। তখন আমার মা বললো যে এত রাতের ছেলেকে নিয়ে কই যাবো? কই সমস্যা না, আমি ওর বাসায় দিয়ে আসবো। তো আমি গেলাম, যাওয়ার পরে মামাই বললো পোস্টার লাগাও গাছে এবং উঁচা জায়গায়। তখন আমরা চঙ্গ বা মই পেলাম না, কারণ ওই সময় মোস্তফা মহসিনের মন্টুর আমলে তার বিরোধে কথা বলবে এরকম লোক ছিল না। তো আমরা রাতের আধারে কায়েম স্যারে বললো যে আমার কাঁধে তুমি পাড়া দাও। আমি বলি, মামা এটা বেদবি হয় না, আপনি একজন অ্যাডভোকেট প্রিন্সিপাল। মানে দাঁড়াও আমার কাঁধে, দাঁড়াইলাম, দাঁড়ায় পোস্টার লাগাইলাম। সেই থেকে আমার রাজনীতি শুরু। আমরা সকল বাধা উপেক্ষা করে আওয়ামী লীগ সরকারের জুলুম অত্যাচার, পুলিশি হয়রানির শিকার হয়েও অসুস্থ শরীর নিয়ে পল্টনে চলে এসেছি মহাসমাবেশে। আপনারা সবাই চলে আসুন, দলে দলে যোগ দিন, মহাসমাবেশ সফল করুন। ধন্যবাদ সবাইকে।
1987 সাল থেকে শুরু, তখন মোস্তফা মহসিন মন্টু অভিভুক্ত কেরানীগঞ্জ এমপি ছিলেন। সেই সময় থেকে আজ পর্যন্ত রাজনীতি করার যে গল্প, সেই গল্পই আজকে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। কেরানীগঞ্জে যখন আলহাজ আমানুল্লাহ আমান ডাকসুর ভিপি হয়ে নির্বাচন করলেন, তখন আলহাজ আমানুল্লাহ আমানের হাত ধরেই মূল রাজনীতিতে পা দিলেন। প্রথমে রোহিতপুর ইউনিয়নের ২ নং ওয়ার্ডের যুবদলের সভাপতি হন। পরবর্তী রোহিতপুর ইউনিয়নের যুবদলের সাংগঠনিক সম্পাদক হন। আবার রোহিতপুর ইউনিয়নের যুবদলের আহ্বায়ক নির্বাচিত হন। তারপর পরবর্তীতে থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক হন। জেলা যুবদলের অন্যতম সদস্য নির্বাচিত হন। থানা বিএনপির প্রচার সম্পাদক নির্বাচিত হন। বর্তমানে বিএনপির প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক শেখ ত্রিবুদ্দিন রোমান।
এবং আমি কোনোদিন কোনো পদ চাই নাই, আমার কার্যক্রমেই আমাকে আমার ভাই পদ দিয়েছে। এবং 1/11-এর যে প্রেক্ষাপট, তখন তো ভয়ঙ্কর অবস্থা।
হ্যাঁ,
তখন তো আবার মানুষগুলি পোলট্রি নিয়ে ফেলাইলো, তখন আর বিএনপি খুঁজে পাওয়া যায় না। আমরা হাতে গোনা কয়েকজন। তখন ওই 1/11 সময় আমি ছিলাম রুহিতপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক এবং মোস্তফা কামাল মন্টু সে ছিল ছাত্রদলের আহ্বায়ক। আমরা এই দুইজন নেতৃত্ব দিয়ে আরও কিছু লোক ছিল, যেমন বাসাত মারা গেছে, বাদশাহ মারা গেছে, লেকত ছিল, তারপরে মনির পাগলা ছিল, শরীফ ছিল, লোকমান হোসেন নকুল ছিল, মাহবুব মারা গেছে, মাহবুব ছিল, মুকসেদ আলম ছিল, কায়কোবাদ ছিল, আমাদের সোহানুর রহমান সোহেল ছিল, এরপরে আমাদের বাবুল ছিল ধর্মসুরের, এরপরে আমাদের শরীফ ছিল ধর্মসুরের, এরকম আরও অনেকেরই। তখন এক পর্যায়ে আমরা ছাত্রদল মন্টুর পক্ষ থেকে আর আমি ত্রিবুদ্দিন রোমান যুবদলের পক্ষ থেকে আমরা 8টা বাস নিয়েও ঢাকা গিয়েছি। তার প্রমাণস্বরূপ হচ্ছে আমান ভাই যখন চিকিৎসা শেষে বাংলাদেশে এয়ারপোর্টে নামলেন, ও সময় আমান ভাইকে গ্রেপ্তার করা হইল।
তখন সবাই এলোপাতালি দৌড়াদৌড়ি পালানোর চেষ্টা করলো, কিন্তু আমি এবং মোস্তফা কামাল মন্টু এবং তৎকালীন থানা ছাত্রদলের সভাপতি রেজাউল করিম পল ভাই সহ আমরা অনেকেই আহত হইলাম, গাড়ি ভাঙচুর হইল, আমরা অনেকে আহত হয়েছি। ওইখান থেকে আমার নামে মামলা শুরু হইল। মামলা হইল আপনার সোনাকান্দা মাঠে একটা মিটিং হইল। মিটিং হওয়ার পরে এরাই নিজেরা স্টেজ ভাঙলো। আমাদের সোহানুর রহমান সোহেলও ছিল বোধহয়, লেখকও ছিল, অনেকেই মামলা খেয়েছে। আমরা কোনোদিন আলহাজ আমানুল্লাহ আমানের সাথে বেমানি করি নাই, আমরা কখনো রাজপথ থেকে পালিয়ে যাই নাই। আমার নেতা কোনোদিন আমাদের উচ্ছৃঙ্খলতা শিখায় নাই, এমনকি চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক এর বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে আমাদের আলহাজ আমানুল্লাহ আমান এবং ব্যারিস্টার ইরফান আমান অমি। আগামীতে আমি একটি কথাই বলবো, যদি কেরানীগঞ্জের শান্তি চান, কেরানীগঞ্জের উন্নয়ন চান, রেখে যাওয়া যে কাজগুলি আছে সেই কাজগুলি পেতে চান, আধুনিক শহর চান, তাহলে আমাদের ব্যারিস্টার ইরফান আমান অমির বিকল্প নাই। সবাই ব্যারিস্টার ইরফান আমান অমির জন্য দোয়া করবেন এবং একটি করে ভোট দিবেন। এবং আমাদের যার নেতাকর্মী আছে সবাইকে বলবো দলের ভেদাভেদ ভুলে গিয়ে ব্যারিস্টার ইরফান আমান অমির দিকে চেয়ে একটি ভোটও যাতে আপনাদের কোন দলের কারণে, কারণ ভুলের কারণে যাতে ভোট নষ্ট না হয়। আর যদি এরকম কোনো ব্যক্তির কারণে ব্যারিস্টার ইরফান আমান অমির একটি ভোটও নষ্ট হয়, তাহলে আমরা তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব।